আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, এটা কিসের সময়? আয়েশা বললেন, নবী গো, এটা নামাজের সময়, আজান হয়ে গেছে, বেলালের একামতিতে নামাজের কাতার দাঁড়িয়ে গেছেন আমার বয়োবৃদ্ধ বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে শত শত সাহাবা কাতারবদ্ধ হয়ে নামাজ আদায় করতেছে। বুকটা ভিজে দেয় তাদের, কারণ তেষট্টি বছরের জিন্দেগিতে আল্লাহর হাবিব কখনো মসজিদ ছাড়েন নাই, মসজিদে গিয়া ইমামতি করেছেন, সাহাবা ইকরাম ইমামতিতে নামাজ আদায় করেছেন, কিন্তু আল্লাহর হাবিব সেদিন সালাতে অংশগ্রহণ করতে পারেন নাই। ইমামতির দায়িত্ব নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিলেন, আর কান্নার রোল নেমে যায়, দাড়িগুলো ভিজে টপ টপ করে জমিনে পানিগুলো পড়ছে। আর সাহাবাদের কথা ছিল, মনে হয় আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা নবী থেকে মাহরুম হয়ে গেলাম। কান্নায় বুকটা ভিজে যায়। আম্মা জান আয়েশা বলছেন, নবী গো, আপনার সাহাবারা মনে করেছে আপনি আর দুনিয়ার জগতে নাই। আল্লাহর হাবিব এই কথাটা শুনবার পর তার আত্মাকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আয়েশা, দরজা খুলে দাও, জানালা খুলে দাও, মৃত্যুর অন্তিম মুহূর্তে একবার নামাজের দৃশ্য দেখে আমি মরে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। জানালা খুলে দেওয়া হলো, দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর গোলামেরা নামাজের দৃশ্য দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট বাচ্চারা কষ্ট পেলে যেমন ক্রন্দন করে, ছোট বাচ্চাদের মতো ফোপায় ফোপায় ক্রন্দন করছেন আল্লাহর হাবিব। তার কান্না দেখেও হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ থেকে পানিগুলো পড়ে যায়। নবীজি বললেন, আয়েশা, আমিও কাঁদি, তুমি কেন কাঁদো? আয়েশা বললেন, নবী গো, আপনার কান্নার অবস্থা দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। তবে আল্লাহর হাবিব আপনি কেন কাঁদেন জানতে চাই। সিরাতের কিতাবের মধ্যে আছে আল্লাহর বান্দারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, সব কান্না দুঃখের হয় না, কিছু কিছু কান্না সুখের হয়। আয়েশা, আমার চোখে যেই পানি দেখতেছো এটা দুঃখের কান্না নয়, এটা তৃপ্তির কান্না, এটা সুখের কান্না।
আয়েশা, এই নামাজ দেখতেছ, এই নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে কত সাহাবা ইকরাম জীবন দিয়েছে, শহীদ হয়েছে, দান দান মোবারক পর্যন্ত শহীদ হয়েছে আমার প্রাণের ভাইরা। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন এ নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে রসুলের শরীর থেকে রক্তগুলো ঝরেছে। পয়সা বিনিময়ে সমাজের রাষ্ট্রে নামাজ কায়েম হয়ে গেছে। এই যে নামাজ আমি দেখতে পাই, এটা তৃপ্তির নামাজ, শান্তির নামাজ। এই যে নামাজ আমি দেখতেছি, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আমার আসবে, এরকম ভাবে তারা মসজিদে হাজিরা দিয়ে নামাজ কায়েম করবে। পয়সা এ কারণে আমি কাঁদতেছি, এটা সুখের কান্না, দুঃখের কান্না নয়। এরপরে আল্লাহর হাবিবের অসুস্থতা আরো বেশি বেড়ে গিয়েছে, প্রচন্ড জ্বর, শরীরটা লাল বর্ণ হয়ে গেছে, ব্যথায় জর্জরিত হয়ে গেছে। বারাক্রান্ত হৃদয় নিয়ে আল্লাহর হাবিব শুয়ে পড়েছেন, দুনিয়া থেকে বিদায় হবেন। অন্তিম মুহূর্তে আল্লাহর হাবিব কলিজা টুকরা ফাতেমাকে কোনো কথা বলবার প্রয়োজন মনে করেন নাই, কলিজা টুকরা নাতি হাসান হোসেনকে কোনো কথা বলবার প্রয়োজন মনে করেন নাই। অথচ একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, প্রত্যেকটা মানুষের বিদায়ের মুহূর্তটা অত্যন্ত দামি হয়, ঠিক কিনা জোরে বলেন। এই কারণে বয়োবৃদ্ধ বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়, খেয়াল করবেন, মা যখন দুনিয়া থেকে বিদায় হয়, মা যখন বুঝতে পারে, বাবা যখন বুঝতে পারে, শেষ পর্যন্ত বড় সন্তানকে পার্সোনালভাবে কিছু বলার জন্য ডেকে নাই, আবার নিজের সহধর্মিনীকে ডেকে নাই, শুধু তাই নয়, নিজের কলিজার টুকরা ছোট সন্তানটাকে ডেকে নাই, জীবনের অন্তিম মুহূর্তে দামি কথাগুলো তাদের কাছে বলবে। আল্লাহর হাবিব জীবনের দামি কথা কোনো সাহাবা ইকরামদেরকে পার্সোনাল ভাবে বলেন নাই। বয়োবৃদ্ধ সাহাবা তার বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো কথা বলেন নাই, ওমরকে বলেন নাই, উসমানকে বলেন নাই, তার জামাই আলীকে বলেন নাই, বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাক্রান্ত হৃদয় নিয়ে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে উম্মতের জন্য বারবার বলে গেলেন, আস-সালাত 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 ওয়া মা ঈমানুকুম মালাকাত। আল্লাহু আকবার বলেন। নামাজ নামাজ নামাজ, আমার উম্মতরা নামাজ তোমরা ছেড়ে দিও না। আল্লাহর বান্দারা, মৃত্যুর শেষ মুহূর্তে হলো আল্লাহর হাবিব নামাজের ব্যাপারে এত কথা বলে গেলেন, সেই নামাজ আমার উম্মতের পড়ে না, আল্লাহর গোলামেরা পড়ে না, আজান হলে আল্লাহর ঘর মসজিদে যায় না, ঠিক কিনা? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, জনগর হতো মুয়াজ্জিনে আজান শুনতে পাই মসজিদের পাশে আমার কবর দিও ভাই। আলহামদুলিল্লাহ পড়েন। বুঝেছেন এই নামাজের কথা? কবি নজরুল ইসলাম তার লিখে যাওয়া কবিতা আল্লাহর কাছে কবিতার মাধ্যমে চেয়েছিলেন আর বলেছিলেন, আল্লাহ আমি তো একজন কবি, সারাটা জিন্দেগিতে নবীর পক্ষে কলম ধরলাম, আপনার পক্ষে কলম ধরলাম আল্লাহ, আমি তো নামাজি, আজান হলে মসজিদে হাজিরা দিয়েছি, আল্লাহ আমার তামান্না কলম লিখে গেলাম, আমি ইন্তেকালের পরে মসজিদের পাশেই যেন আমার কবরটা হয়। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আজও কবি নজরুল ইসলামের কবর মসজিদের পাশে বলেন তো আছে না নাই? সুতরাং আমাদের জীবনের কর্ম শুরু হবে, ইবাদত শুরু হবে নামাজ দিয়া। কারা কারা নামাজ পড়বেন হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেখ, পড়েন আমিন।